আই শুন সব লাফাঙ্গার দল বলেন স্যার এই রোজার মাসে আমারা দিয়া বেশি চিল্লায়ানো হবি না বুঝলি আই কি বাজালি তুই কই কিছু না স্যার আচ্ছা পরশুদিন ফ্রি এসে jakarta হলে জিমিনা আমার ধৈর্যের পরীক্ষা নিস না সব নালায়ক লাফাঙ্গার দল এবার কিন্তু এইটা দিয়ে পিডামো ও নো স্যার আমি রাইট দিছি আর কিছু করব না আচ্ছা আমি এখন পড়ানো শুরু করব আমারে কেউ আবার ডিসটারব করলে খবর আছে স্যার আপনি রোজার মধ্যে পানি নিয়ে কি করেন তোদের মতো বাদরদের ক্লাস না আর চারটিখানি কথা না বুঝলি তাই পাশে পানি রেখে দিছি যখন তখন আমার মাথা ঢালা লাগতে পারে আই বদমাশ হাসি বন্ধ কর আর বোর্ডের দিকে তাকা সব খাতাটা এইভাবে রাখ স্যার দেখতে পাবে না কিছু আচ্ছা বল তো ক্ষমতা থাকে বলে একদিন আমার এলাকায় আসুন দেখিয়ে দেব কি বললি গেল রে এইবার আমার অবস্থা খারাপ হবে রোজা রমজানের দিন তোদের সাথে খারাপ ব্যবহার করতে চাচ্ছি না আমি এখনো বলছি শুধরে যা স্যার লিখতেছে এই সুযোগে খাইয়া লই একটু জাঙ্কুক সাবধানে স্যার যেন দেখতে না পায়

দেখতে পারিনি যাক বাবা আমার হাতে খাবার আছে এই মনে হয় দেখতে পাইনি আইবি, তুইও রোজা কি বলেন স্যার আমি তো রোজা ফাজলামি করার আর জায়গা পাস না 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 স্যার আমি তো রোজা ছিলাম কাল ইফতারের সময় এই খাবার বেঁচে গিয়েছিল আর আপনারাই তো বলেন যে খাবার অপচয় করা ঠিক না তাই তো আমি খাবারটা নষ্ট হতে দিলাম না ঠিক করিনি স্যার তার তোর পাশেরটারও কি সেম কেস নাকি ও নো পারলাম না তোদের লজ্জা শরম বলতে কিছু নাই না আমি পড়াচ্ছি আর তোরা খেয়ে যাচ্ছিস আইসুবা সামনে এসে দাঁড়িয়ে থাক আহ নুডলসটা সেই টেস্টি বাবা সুগা নুডলসটা এবার আমি শেষ করব আইবি তুইও সামনে আয় নিষেধ করার পরও খেয়ে যাচ্ছিস বেয়াদ্দ ছেলে ইস ধরা খাইয়া গেলাম পাই বাই টু এই যা দেখতে ফলাইলো তো তোরা আসলে এক একটা অপদার্থের দল এত বড় ধামরা হইছস তার রোজা রাখতে পারছ না দেখ আমার আদর্শ দুই ছেলে কি সুন্দর রোজা রাখছে স্যার আমাদের সুনাম করলো সে তো আর জানে না যে খাতার পিছনে কি আছে স্যার আপনি তো জানেন না ওরা চুপ কর অপদার্থ কিন আপনার আদর্শ ছেলে রা কি করছে ও নো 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 আমি এত সুনাম করলাম আর তোরা দিলি তো আমার মানসম্মানটা ডুবাইয়া অপদার্থ না লা লাফাঙ্গার দ সেকেন্ড থাকবো না আমি এখানে তোদের পড়ানোর থেকে মাঠে গরু চড়ানো অনেক ভালো